বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. চলে আসলাম লাইভে, নতুন একটা শাড়ি নিয়ে আসছি। তো শুট করতেছিলাম, ভাবলাম এটাও একটু দেখাই দিই। এই ডিজাইনগুলো কিন্তু অলরেডি পেজে অ্যাভেলেবেল। এই ডিজাইনটার অনেকগুলো হচ্ছে কালার কিন্তু অ্যাভেলেবেল। এই কালারটা ছিল না এবং এই কালারটা দেখে আমার এত ভালো লাগছে, তো এই কালারটা আমি রেখে দিয়েছি, স্টকে পাবেন, শোরুমে দু একদিনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন ডিটেলস আমি আগেও বলছি, আমি ফুল ডিটেলস আবার লাইভে বলে দিব। আমাদের শাড়ির স্পেশালিটি কি, কেন নিবেন আমাদের কাছ থেকে, এ মানে এভরিথিং। আচ্ছা, তার আগে একটু সবাই ধীরে ধীরে জয়েন করবেন। আর আমাকে একটু বলেন তো আমাকে শোনা যাচ্ছে কিনা, সবাই একটু হাই হ্যালো করেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা খুবই শর্ট একটা লাইভ করব, যেহেতু এখন হচ্ছে লাইভে একটু প্রবলেম, সবাই আমরা জানি। তো লাইভটা হচ্ছে শেষ করার পরে আমি এটা আবার ডাউনলোড করে আপলোড করে দিব, পেজে এটা থাকবে। কজ লাইভ আসলে এক মাস পরে চলে গেলে একটু সমস্যাই, তাই না? আসলে আমাদের ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই সমস্যা, আমরা যারা ছোট ছোট উদ্যোক্তা আছি তাদের জন্য সমস্যা। জানি না কি একটা আপডেট আসলো না। আচ্ছা, তো সবাই একটু আমরা ধীরে ধীরে জয়েন করি, ভিডিও আকারে আমরা আপনারা লাইভটা পাবেন, সমস্যা নাই। আর আমাদের পেজে এখন রেগুলার লাইভ তো নর্মাল থাকবে। লাইভটা আসলে কেন করা, যে আপনাদের সুবিধার জন্য। আর আপনারা যদি সাজেস্ট করেন তাহলে হচ্ছে আমরা ছোট ছোট ভিডিও আকারেও পোস্ট করতে পারি। সবকিছু মানে আপনাদের সুবিধার জন্য আমাদের সবকিছু হচ্ছে ওপেন। লাইভ করতেও কিন্তু আসলে অনেক প্রিপারেশন লাগে, তো সেই লাইভটা ডিলিট হয়ে গেলে কিন্তু আসলে কষ্ট লাগে, তাই না? লাইট সেট আপ থেকে নিয়ে শুরু করে মাইক্রোফোন এভরিথিং, তো এটা যদি ডিলিট হয়ে যায় পরবর্তীতে আসলে একটু কষ্টকর। তো যদি ভিডিও আকারে চান, ভিডিও করলেও একটা সুবিধা আছে, ভিডিওতে আপনারা হচ্ছে লাইভ অনেক সময় মাঝে মাঝে দেখবেন নেটের কারণে আপ ডাউন হয়, একটু ব্লার হয়ে যায়, বাট ভিডিও কিন্তু কখনো কিছু হয় না। আর আমাদের স্টিল পিক আপনার হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার যে রিল গুলো আমরা পোস্ট করি, ওগুলোও কিন্তু আপনারা একটু চেক আউট করে আসতে পারেন। প্রচুর হচ্ছে আপনাদের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু শাড়ি না, থ্রি পিস থেকে নিয়ে শুরু করে কোর্স, আরো নতুন নতুন কিছু আইটেম আমাদের যোগ হবে। তো ধীরে ধীরে আমি সবই দেখাবো। অলরেডি যেগুলো আছে সেগুলো তো আমি বলে দিই, মানে আপডেটটা বলে দিই, যেহেতু কোর্স দিয়ে কিন্তু আমাদের শুরু হয়েছিল। তো নতুন নতুন অনেক আইটেম আছে। আর বেশি ক্রেজ হচ্ছে আপুদের এই সিল্ক শাড়ি নিয়ে। আমরাও মানে আমাদের প্রোডাকশনটাও বেশি হয় এই সিল্কের বাটিক শাড়িটা। তো আমি এখন একটু ডিটেলসে চলে যাই। ক্লিয়ার আছে তো না?
আচ্ছা, এখন একটু ডিটেলসে চলে যাব। এটা কিন্তু হচ্ছে আমাদের ডিজাইনার যে ভিআইপি শাড়িটা, ওইটা। এটা আমি কেন বলি এটাও একটু বলে দিই। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে করা, একটু খেয়াল করেন। কুচির পার্টটা একরকম, প্যাচের পার্টটা একরকম, বডির পার্টটা একরকম এবং আঁচলটা কিন্তু আরেক রকম। নর্মালি দেখা যায় যে আপনারা এক্সট্রা ব্লাউজ পিস যখন থাকে, তারপর যখন আঁচলে টার্সেল থাকে, তখন কিন্তু শাড়ি এমনিতেই প্রিমিয়াম কোয়ালিটির থাকে। তার মধ্যে এটা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নে করা, যার কারণে হচ্ছে এটা আমরা নাম দিছি ডিজাইনার। বাট প্রাইস কিন্তু আহামরি বেশি যে একদম ওরকম না, খুবই রিজনেবল একটা প্রাইস আমাদের কাছ থেকে কিন্তু পাচ্ছেন। তো প্রথমে বলে দিই, আমাদের শাড়িটা থাকছে কিন্তু সাড়ে তেরো হাতের মতো। কিছু কিছু শাড়ি আমাদের কিন্তু আপনারা চোদ্দ হাতও পাবেন, চোদ্দ হাতও পাবেন। আমাদের শাড়ি প্রচুর পরিমাণে হচ্ছে মানে কি বলবো বড় থাকে, যার কারণে সুবিধা হয়। এটা লেন্থ যদি আমি বলি, লম্বাতেও অনেক বড় থাকে, কারণ অনেক হাইটের আপুরা আছে, অনেক সময় দেখা যায় অনেক শাড়ি ছোট হইলে তখন কিন্তু প্রবলেম হয়ে যায়। বাট সিল্কের শাড়িগুলো নিয়ে না কারো কোনো অবজেকশন এখন পর্যন্ত নাই, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে যারা নিছে, ইভেন যারা শোরুম থেকেও নিচ্ছে, মানে এখন পর্যন্ত দেখেন কতদিন ধরে আমরা সেল করতেছি, আলহামদুলিল্লাহ কারো কোনো অবজেকশন নাই। তো এতটুকুই আমি বলবো, দেখেন অনলাইন এখন ভাইরাল, মানে যে কোনো নেগেটিভ কিছু কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়ে যায়, তাই না? আমি যদি খারাপ দিতাম তাহলে এটা আমারটাও ভাইরাল হইতো। তো যাই হোক, আমি ভরসা রাখি উম আপনারা আমার, মানে আমি ভরসা রাখি আল্লাহর উপরে, আমার নিয়ত মানে কাজের উপরে, কজ আমি খারাপ কোনো কিছু আমি কখনোই দিব না, এটা আমার একটা টার্গেট থাকে। আর কাস্টমার অডিয়েন্স মানে যারা আপুরা আছেন তারা হচ্ছেন আমাদের ফার্স্ট প্রায়োরিটি। তো আপনারা যেভাবে চান, যেটা চান, আমি লাইভের বিষয়ে বললাম, প্রোডাক্ট কোয়ালিটি সবকিছু টপ নচ পাবেন, আপনাদের সার্ভিস টপ নচ পাবেন ইনশাল্লাহ। শোরুমে চলে আসবেন, একটা ছোট্ট করে রিভিউ দিয়ে দিবেন, এতটুকুই চাওয়া, তাই না? ভালোবাসার উপর আর কিছু আছে বলেন তো? আর শাড়ির আরেকটা নামই তো ভালোবাসা, তাই না? আচ্ছা, তো <clears throat> আচ্ছা ডিটেলস আমি আর একটু বলে দিই, অনেক বকবক করতেছি আজকে। আচ্ছা, আঁচলটার ডিজাইনটা যদি আমি একটু দেখি, আঁচলে কিন্তু টার্সেল করা আছে। আমি একটু জুম আউট করি, হ্যাঁ এই যে দেখেন আঁচলে কিন্তু আমাদের টার্সেল পাবেন। পুরোটা হচ্ছে একটা লাইট পার্পেলের মধ্যে। দেখেন আঁচলটা, এই যে গিটের যে ডিজাইনটা, এটা কিন্তু হাতে বাঁধা, হাতে কি পরিমাণ সুন্দর এবং পারফেক্ট মেজারমেন্ট হলে এত সুন্দর একটা ফিনিশিং আসে। দেখেন হাতের মেজারমেন্ট যদি ভালো না হয়, মা মানে এটা তো বেঁধে বেঁধে করে, এটা কিন্তু পুরোটা হচ্ছে বাটিক করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না। আমি আবারও বলে দিচ্ছি, এটা কোনো প্রিন্ট না, এটা হচ্ছে একদম পিওর হচ্ছে ডাই করা। তো এরকম ডিজাইন করা থাকবে, নিচে যে একটা সুন্দর পার করা আছে, আঁচলের টার্সেল করা আছে একদম সুন্দর কন্ট্রাস্টে, পার্পেলের মধ্যে লাইট পার্পেল এবং হচ্ছে হোয়াইটের একটা কম্বিনেশন। আঁচল পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। এবার যদি আমি একটু বডির পোর্শনে চলে আসি, একটু সুন্দর করে ভেজিটেবল ডায়ের মধ্যে এই যে দেখেন পাটটা আছে এবং হচ্ছে খুব সুন্দর একটা স্ট্রাইপের মতো একটা ডিজাইন আছে, ফ্লাওয়ার্স আছে, খুবই সুন্দর এই যে বডির পার্টটা। এবং এটার পরের পার্টটা এই যে এখান থেকে কিন্তু আমাদের কুচির পার্টটা, কুচির পার্টটাতে কিন্তু খুব সুন্দর শিবুরি ডাই, টাই ডাই এবং হচ্ছে আপনার এই ভেজিটেবল ডাইয়ের যে ডাইসটা, এটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ডাইস মানে করা আছে। আর কুচি দেখছেন কি পরিমাণ কুচি হয়েছে, দেখেন এখানে কিন্তু কুচি কাটার কোনো ইয়া নাই, কারণ হচ্ছে আপনার এক্সট্রা ব্লাউজ পিস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সো এইখানে কুচি নষ্ট হওয়ার কোনো কিছু নাই, কুচি অনেক পরিমাণ পাচ্ছেন। তো এই গেল কুচির পোর্শন, আর এটা হচ্ছে স্লিভ। এই শাড়িগুলা হচ্ছে মানে কি বলবো, আমরা ভিআইপি এই কারণে বলি, দেখেন কত সুন্দর শাড়িটা পার্পেলের মধ্যে না। আর এই শাড়িগুলো ওয়াশ করবেন হচ্ছে আপনারা ইয়া করে শ্যাম্পু ওয়াশ করবেন অথবা ড্রাই ওয়াশ করবেন। সবচেয়ে বেস্ট হয় যদি হচ্ছে ড্রাই ওয়াশ করতে পারেন। তারপর অনেক কাপড় হচ্ছে বাইরে ড্রাই ওয়াশ করতে চায় না, সেক্ষেত্রে আপনারা শ্যাম্পু ওয়াশ করেন, কিছু হবে না। এগুলা এত বেশি সুন্দর একটা সিল্ক, পরলে একদম পরে থাকে, আর খুবই কি বলবো আপুদের খুব পছন্দ। কস ক্যারি করা অনেক বেশি ইজি, অনেক বেশি সুন্দর, ছবি ভিডিও অনেক বেশি সুন্দর আসে, যে কোনো ওয়েদারে মানায় যায়, যে কোনো অকেশনে হচ্ছে মানায় যায়, আর কি লাগে বলেন। তো শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা কাল পরশু থেকে ইনশাল্লাহ এই ডিজাইনটা, মানে এই ডিজাইনের আমাদের বেশ কিছু কালার কিন্তু অ্যাভেলেবেল আছে শোরুমে অলরেডি। আর সারা বাংলাদেশে তো আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকছেই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকায় হচ্ছে একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর আর কি জানি বলবো, ও শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শপ নং ওয়ান জিরো টু সেভেন, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি দুই, ঢাকা। ফার্স্ট ফ্লোরে আমাদের শপটা পেয়ে যাচ্ছেন। বলেন আর কি লাগে, আর কি সুবিধা দেবো আপনাদের বলেন, আপনারা যা বলবেন তাই। এবার হচ্ছে আমি একটু ক্লোজে যাব, কয়েকটা জিনিস আমি একটু আপনাদেরকে এনশিওর করব। আপনাদের কারো কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি কিন্তু হচ্ছে পেজে একটা ইনবক্স করবেন বা লাইভে আপনারা বলতে পারেন। এই যে দেখেন কুচির ডিজাইনটা আমি একটু হচ্ছে ডিটেলসে যাব। দেখেন টাই ডাই করে এই যে দেখছেন এই যে পাটটা, এটা কিন্তু খুবই নাইসলি করা, শিবুরি ডাইয়ের সাথে খুবই সুন্দর করে করা। আমি এভাবে একটু দেখাই, দেখেন অনেক কুচি হবে, লেন্থ অনেক সুন্দর, আঁচলটাও খুবই সুন্দর, সবকিছু মিলাই একদম হচ্ছে টপ নচ। কালারটাও খুবই অসাধারণ একটা কালার, মানে এই ধরনের কালার গুলো হচ্ছে আপুরা অনেক বেশি পছন্দ করে না। আর পেজে সবাই একটু চোখ রাখবেন, আমি বারবার বলি, পেজে আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, যা যেটা ভালো লাগবে কি করবেন বলেন তো, ছবিটা নেবেন অথবা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তো এই তো গেল হচ্ছে ডিটেলস। আর আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করবেন। তারপর লাস্টে আরেকবার একটু বলে দিই, শাড়ি থাকবে আপনার সাড়ে তেরো হাত, চোদ্দ হাতও থাকতে পারে, এক্সট্রা ব্লাউজ পিস আছে, আঁচলে আপনার টার্সেল করা থাকছে। আর ওয়াশ প্রসিডিউরটা হচ্ছে বেস্ট হয় আপনার হচ্ছে ড্রাই ওয়াশ অথবা শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কালার যাবে না। তো এই তো ছিল মোটামুটি আজকের লাইভ। আর প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মানে খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন দুই থেকে তিন দিনের মধ্যে। সো সবাই ভালো থাকেন, এখনকার মতো বিদায় নিচ্ছি। আর লাইভটা ডেফিনেটলি পেজে থাকবে। আমরা ফেসবুক থেকে যে সাজেশনটা আমাদেরকে করে যে আপনারা ডাউনলোড করে পেজে আপলোড করে রাখেন, সো আপনাদের জন্য আমরা এই ফ্যাসিলিটিসটা দিচ্ছি। পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা বললে ছোট ছোট ভিডিও করে আমরা কিন্তু পোস্ট করে দিব, সমস্যা নাই। পেজে চোখ রাখবেন, ছবি, রিলস, এভরিথিং সবকিছু আপনাদের জন্য কিন্তু আমরা প্রোভাইড করবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।